তো আপনারা এখন সার্ভে করার জন্যই আসছেন না?
সার্ভে করার জন্য এসেছি। অনেক পরিমাণ লোক হবে,
লোক আসবে, মাটিতে হবে, মাটিতে।
মাটিতে হবে। মাটিতে বলতে মাটিতে না, এটা।
আসসালামু আলাইকুম, ভাইয়ার নাম?
ওয়ালাইকুম আসসালাম। অন আব্দুল্লাহ মাহমুদ।
আমরা দেখলাম যে ইতিমধ্যে একটা কার্ড ছিল, কার্ডটা সম্ভবত আমি জিজ্ঞাসা করলাম, বলছে কি যে এটা হলো যে টাওয়ারের জন্য। তো আপনারা কোন অপারেটর থেকে এসেছেন, কাজ কতটুকু এগোলো আর হবে নাগাদ শেষ হবে বা শুরু করেছেন কিনা, একটু যদি তথ্য আপনার কাছে থাকলে আপনি একটু জানান আমাদের।
এখানে হচ্ছে গ্রামীণ ফোনের টাওয়ারের জন্য এখানে আমরা এসেছিলাম, গ্রামীণ ফোনের একটা নেটওয়ার্ক কাভারেজের জন্য।
জি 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 লোক আসবে।
যেহেতু অনেক পরিমাণ লোক হবে, সেহেতু এখানে নেটওয়ার্কের ব্যাঘাত ঘটতে পারে, সেই জন্য আমরা এই চিন্তা করে দেখলাম যে এখানে একটা টাওয়ার বসানো দরকার।
জি
আমাদের এখন সার্ভে চলতেছে, সার্ভে শেষ নাগাদ আমাদের দু একদিনের ভিতরে টাওয়ারের সব মালামাল চলে আসবে।
জি জি।
তো আমরা ধারণা করছি বিশ তারিখের আগেই আমাদের সব কমপ্লিট হয়ে যাবে।
ও, তো আপনারা এখন সার্ভে করার জন্যই আসছেন না?
সার্ভে করার জন্য এসেছি।
ও, তো এই হলো পরিস্থিতি। এখনো টাওয়ার নির্ধারণ করেছেন কোন জায়গায় লাগাবেন? আমি একজনের মুখে শুনলাম যে ওখানে একটা দোতলা বাড়ি আছে না?
আমরা দোতলা বাড়িতে ওখানে একটা হবে, একটা এখানে একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বলতে মাটিতে হবে, মাটিতে,
মাটিতে হবে। মাটিতে বলতে মাটিতে না, এটা গাড়ির ওপরে হবে।
গাড়ির ওপরে, অস্থায়ী টাওয়ার যেগুলো আর কি।
গাড়ি স্থায়ী টাওয়ার, এগুলো অস্থায়ী টাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় থাকে যে আপনার ভ্যানে করে নিয়ে আসে আবার নিয়ে চলে যায়।
জি, নিয়ে চলে যায়। জি, বাড়িতে একটা থাকবে না, ওটাও স্থায়ী না, ওটাও অস্থায়ী।
তো যেখানে বাড়িতে বলছে লাগাবে ওটা কিন্তু স্থায়ী না,
ওটাও প্রোগ্রাম শেষের পরে আমরা দুটাই ভেঙে নিয়ে চলে যাব।
অস্থায়ী। জি জি জি। এটা আপনাদের নিজস্ব অর্থায়নও করছেন এগুলা নাকি
নিজস্ব অর্থায়ন তো না এগুলো, গ্রামীণ ফোন কোম্পানি থেকে।
কোম্পানির আর কি?
হ্যাঁ, জি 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 জি।
না, আপনার কোম্পানি, আপনার আপনার নিজস্ব অর্থায়ন বলিনি আমি, কোম্পানির অর্থায়ন বলছি। মানে এখানে কমিটির লোক কোনো যুক্ত নাই
কমিটির লোক এটা এখানে একটা নেটওয়ার্ক কাভারেজের জন্য তারা গ্রামীণ ফোনকে বলছিল, গ্রামীণ ফোন তখন তাদের কথা অনুযায়ী তারা এগিয়ে এসেছে।
বলেছিল, অ্যাপ্লাই করছিল। হ্যাঁ,
এই তো এইতটুকুই
হুম। তো যাই হোক, এই হলো পরিস্থিতি। সার্ভে করছে, ইনশাআল্লাহ বিশ তারিখের আগে ওনারা স্থাপন করে দিবে।
কমপ্লিট হয়ে যাবে।
তো কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।